এখন থেকে মাত্র তিন টাকায় পেয়ে যাবেন পেঁয়াজু, তাও আবার একবারে হাতের কাছেই।
কত করে পিস বিক্রি করেন এখানে পেঁয়াজি?
তিন টাকা পিস।
স্বভাবে বিক্রি করেন না?
না, সব আমি করি না।
বাই the way, স্বভাবে যে পেঁয়াজু বিক্রি করে না তার মানে এই না যে আপনি স্বভাবে কিনতে পারবেন না। মানে একটা পেঁয়াজি তিন টাকা করে পিস, চারটা কি পাঁচটা কিনলে আপনি সব পার হয়ে যায়। আর এই দোকান বাদ দিয়ে আপনি আপনার এলাকার যে কোনো দোকান থেকে পেঁয়াজি কিনবেন, আপনি দেখবেন যে ওইখানে আপনার দাম ধরছে বিশ টাকা কি পঁচিশ টাকা শ, আর ওইখানে অরিজিনাল পেঁয়াজও দেয় না, কত সময় পিপি মিশ দিয়ে দেয়।
সে কিন্তু মনে হয় অরিজিনাল পেঁয়াজ সব না?
হ্যাঁ, সব অরিজিনাল পেঁয়াজ।
কয় কেজি করে বানান প্রত্যেকদিন?
প্রত্যেকদিন পনেরো কেজি,
এই দোকানে প্রত্যেকদিন পনেরো কেজি করে পেঁয়াজি তৈরি করা হয়, যারা এক সার ভাজতে সময় লাগে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
বাই the way, এই দোকানে শুধু পেঁয়াজি নয়, এখানে পাওয়া যায় সিঙ্গাড়া, পুরি।
পুরি কি বিকাল টাইমেও পাওয়া যায় নাকি?
হুম, পুরি মোটামুটি রাত দশটা পর্যন্ত,
বাট গাইজ আফসোস যে পুরি ভাজি দেরি হওয়ার কারণে আমরা পেঁয়াজি খেয়ে চলে আসি। এদিকে একটা প্রবলেম হয়ে গেছে, পেঁয়াজি নাম আইছে এই মাত্র আমরা নিয়ে নিছি, মানে গরমই আছে, মসমসে হয়নি, এই জন্য থামতে দেওয়া লাগে একটু। আর এই দোকান আপনারা খোলা পাবেন।
বেলা তিনটা থেকে।
তিনটার পরে আসলে পেঁয়াজি পাবি।
হুম,
চলেন লোকেশনটা ক্লিয়ার করে দিই। লোকেশনটা হচ্ছে আব্দুলপুর রেলওয়ে স্টেশন থেকে হাতের বাম সাইডের রাস্তা চলে গেল আব্দুলপুর পশ্চিম পাড়া পার হয়ে কদমতলি বাজার। এটাই সেই কাঙ্ক্ষিত কদমতলি বাজার, মানে নিরিবিলি পরিবেশে তো অনেক ভালো লাগে ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ভাইরাল পেঁয়াজের দোকান। আর এই দোকানটা খোলা থাকে,
রাত সাড়ে বারোটা পর্যন্ত খোলা হয়।
এই দোকানটার বয়স যে পঁয়ত্রিশ বছর, এটা ভাবতে অবাক লাগে ভাই।
পঁয়ত্রিশ বছর। হ্যাঁ, পঁয়ত্রিশ বছর হলে পেঁয়াজি ভাজতেছি।
বাই the way guys, এই দোকানে স্বভাবে পেঁয়াজি বিক্রি করার কোনো রেকর্ডই নাই। চলেন শুনে আসি পঁয়ত্রিশ বছর আগের পেঁয়াজের দাম কেমন ছিল।
আচ্ছা, দোকান যখন শুরু করেছিলেন তখন পেঁয়াজি কত করে পিস ছিল?
তখন এক টাকা পিস,
পরে আস্তে আস্তে তিন টাকা চাইছে।
তারপর দুই টাকা পিস, তারপরে তিন টাকা পিস।
মানে ভাই মন মানসিকতাটাই আসল, কেননা আমাদের বাজারে পাঁচ টাকা পিস বিক্রি করে তারপরে নাকি ওদের লস হচ্ছে। অপরদিকে এই কাকা তিন টাকা পিস বিক্রি করে অনেক সুখে আছে।
আমাদের বাজারে দেখি পাঁচ টাকা পিস বিক্রি করে, তারপরে বল লস হচ্ছে, তাহলে ওরা কিভাবে বিক্রি করে নাকি?
লস কিভাবে হয়, লস তো খুঁজে পাই না।
না, আপনার তো লস হয় না? না
না না, আমার ধরেন ইয়া বেশি তিন টাকা পিস, একশো গ্রাম পেঁয়াজি মোটামুটি চারটাতে হয়ে যাবে, চারটাতে হয়ে যাবে, সেখানে হচ্ছে একশো গ্রাম হয়ে যায়।
হ্যাঁ, তাহলে একশো বারো টাকা হচ্ছে আপনার এই তিন টাকা পিস হিসাবে।
হ্যাঁ, আর অনেক সময় দেখা যাচ্ছে কেউ যদি নাই মানে তাহলে তাকে হচ্ছে ওজন করে দিই, দিলে পরে দেখা যাচ্ছে তাহলে মেলা লস হয়ে যায়। কয় যে ভাই তাহলে মেলা তো কম হয়ে গেল, তাহলে তাকে আপনি যে মাইপি নেবেন, তখন আবার তাকে দিয়ে দিই।
মানে ভাই একটা লোকের ব্যবহারে আসল, অন্য কেউ হলে কিন্তু ভাই পেঁয়াজি পরে আর মিল করে দিবে না, মানে কম হলেও মিল করে দিবে না। আর ওই কাকা যে বললো চারটা কি পাঁচটা পেঁয়াজিতে একশো গ্রাম হয়ে যায়, এটা মাপার জন্য ভাই আমি সত্যি সত্যি পেঁয়াজিও নিয়ে চলে আসি। আর এই যে দেখেন ফাইনাল ওজন।
তো এই হচ্ছে আমার পেঁয়াজ, এখানে আছে হচ্ছে মোট পাঁচটা, এই যে তিনটা, দুইটা পাঁচটা, এই যে তিনটা আর দুইটা পাঁচটা। এখন আমি ওজন দিয়ে দেখবো যে পাঁচটা কতক্ষণ হচ্ছে। পাঁচটার দাম আমার পড়েছে পনেরো টাকা। আর এমনিতে আমার এদিকে পেঁয়াজি কিনতে গেলে লাগে হচ্ছে যে আপনার বিশ টাকা শ। তো এখন দেখি আমি কতখানি হচ্ছে। এটা চালু করি, এই যে পাঁচটা পেঁয়াজি, আমি আবারও দেখা যাচ্ছে যে তিনটা, এই যে দুইটা পাঁচটা। এখন দেখবো কতখানি হয়। থইলাম ভাই, দেখেন পনেরো টাকায় একশো চোদ্দ গ্রাম, আর সেখানে আমাদের দিকে বিশ টাকা নাকি একশো গ্রাম বেশি বিক্রি করে, তারপর হয় না ভাই, মানে কি আর বলবো। যাই হোক।
বাই the way guys, ওরা যে বিশ টাকা পঁচিশ টাকা সব বিক্রি করে, ওখানে একশো গ্রামের পাঁচ গ্রাম বেশি হলে ওরা আবার কমায় দেয়। বাট এখানে দেখতেছি আপনার পনেরো টাকাতে একশো চোদ্দ গ্রাম হয়ে যাচ্ছে, মানে ভাবা যায়। আপনারা চাইলে যাইতে পারেন, আর যাওয়ার সাথে সাথে অবশ্যই পেঁয়াজ নেবেন না, কারণ একটু পেঁয়াজ থামতে দিতে হয় ভাজার পর, তাহলে মসমসে হয়, সুন্দর একটা স্বাদ পাবেন। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে, সে বিষয়ে ভালো থাকবেন, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম।